কি করেছো এটা?
হ্যাঁ, তুমি তোমার পছন্দের ডিশ নুডলস।
ওয়াও, নুডলস রান্না করেছো, ফাইন।
তুমি যে বসো, আমি নিয়ে আসতেছি।
আচ্ছা নিয়ে আসো।
বাবু, এই যে তোমার ফেভারিট ডিশ।
Thank you. একটু পানি দাও না, পানি খাই।
পানি, সরি আমি নিয়ে আসতে ভুলে গেছিলাম। তুমি খাও। হ্যাঁ, হ্যালো, ফোন দিতেছে, তুমি কি দেখো না? হ্যাঁ, তুমি কি বাসার নিচে আছো? হ্যাঁ, ওইখানেই থাকো। হ্যাঁ, খেতে দিয়েছি আমি, একটু পরেই ও মারা যাবে। আর শোনো, লসটাকে ঠিকঠাক মতো গুম করতে হবে। আমি কল করার সাথে সাথে চলে আসবা। এই যে তোমার পানি।
অনেক টেস্টি হয়েছে জানো।
তাই না? Thank you. জানো একটা কথা, আমি শুনেছি কিছু কিছু সময় নাকি মানুষের খাবার অনেক টেস্টি মনে হয়, আবার পানির জন্য নাকি গলাও অনেক শুকায় যায়, সমুদ্র পরিমাণ।
বলো। তা হয়তো হয়।
পানি খাবা?
দাঁড়াও,
কি হয়েছে? হ্যাঁ, কি হয়েছে?
বুকটা না জ্বলে যাচ্ছে অনেক। হ্যাঁ,
পানি খাবা? পানি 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 খাবি? পানি খাবা?
পানি,
No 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 no, এই যে পানি, এই যে, এই যে, নে খা, খা না, ধর।
বুক জ্বালা করছে। পানি পানি দাও, পানি দাও, পানি দাও না প্লিজ।
রাজীব, আয় রাজীব। মাই গড, আমার প্ল্যানটা সাকসেসফুল। তার মানে মরে গেছে, মরে গেছে। হ্যালো, হ্যাঁ তুমি কোথায়? তাড়াতাড়ি চলে আসো। হ্যাঁ মরে গেছে। আচ্ছা ঠিক আছে।
ওয়েল ডান যা, ফাইনালি গাদাটা মরলো। হ্যাঁ,
তাড়াতাড়ি তাড়াতাড়ি একটা কাজ করো, ওকে যেভাবে হোক গুম করতে হবে। কেউ যেন খোঁজ খবর ওর না পায়। যদি ওর খোঁজ খবর পায় না তাহলে কিন্তু ফেসে যাবো। আর ওর অনেক কোটি কোটি টাকা, আর যদি মানুষজন বুঝে যায় যে ওকে আমরা মেরে ফেলছি, ওর একটা টাকাও আমি পাবো না। ওর লাশটাকে এমন ভাবে গুম করতে হবে যাতে মনে করে যে মানুষ ও নিজে থেকে অ্যাক্সিডেন্ট হয়েছে বা গুম হয়ে গেছে।
তুমি কোনো চিন্তা করবে না, ওর লাশ আমি এমন জায়গায় গুম করবো যেন কাক পক্ষীও টের পাইব না।
নাজিম, তুমি মরনি? আমি তো নিজের হাতে এটাতে বিষ মিশাইছি, তাহলে তো মরলা না কিভাবে?
তুমি বিষ মিশিয়েছ, কিন্তু ওটা আমি চেঞ্জ করে নিয়েছি। তুমি কি মনে করছো এত সহজেই আমি মারা যাবো? হ্যাঁ, তুমি চাইলে তো হবে না, উপরে একজন আছে, তার চাইতে হবে। আর আমার সম্পত্তি, আমি মরে যাবো আর তুমি সবকিছু নিয়ে আয়েশ করবে, আরাম করবে, আর একটা ছেলের সাথে পরকিয়া করবে, এত সহজে সবকিছু হয়ে যাবে? আমি তোমাদের দুজনকেই পুলিশে দেবো।
এই দেখ, আজ এরা পেঁচাল না বন্ধ কর। আমি চাইছি তোকে মেরে ফেলতে, হ্যাঁ তোর না কপাল ভালো যে তুই মরিস নি, নাহলে তো আমি এখন নিজের হাত দিয়ে গলা টিপেই তোকে মেরে ফেলতাম।
না, হ্যাঁ, গলা টিপে মেরে ফেলবি? তাহলে দুইটাকে আমি এখন থানায় দেবো, দুইটাকে আমি পুলিশে দেবো।
থানায় দিবি আমাদেরকে?
হ্যাঁ,
আমাদেরকে থানায় দিবি তুই কোন রিজনে? হ্যাঁ, তোর কাছে কোনো প্রমাণ আছে যদি আমাদেরকে থানায় দিবি? থানায় দেওয়ার মতো না মানুষের কাছে একটা প্রমাণ থাকা লাগে। আমি যে তোর এই নুডলসে বিষ মিশাইছি এটা প্রমাণটা কি? প্রমাণ কি? কি প্রমাণ এটা?
সেটা আমি এত বড় বোকা যে আমি প্রমাণ ছাড়াই তোমাকে পুলিশে দিতে যাচ্ছি। এক মিনিট, এইটা হচ্ছে প্রমাণ, দেখ এখনো ভিডিওতে আছে, এটা এখনো ভিডিও লাইভে আছে, সব প্রমাণ না এখানে রাখা আছে।
হ্যাঁ,
গলা টিপে মারতে চেয়েছিস না, সেটাও আছে। এখন শোন, জেলে বসে পস্তাবি তুই।
দেখো আমার ভুল হয়ে গেছে, তুমি আমাকে মাফ করে দাও। আমি আর কখনো এরকমটা করবো না, আমার ভুল হয়ে গেছে। না না না, নাজিম নাজিম নাজিম, আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দাও তুমি। না নাজিম প্লিজ, তুমি আমার কথাটা।
আমি আরো বেশি রকমের অপমান তোমাকে আমি করতে চাচ্ছি না, আমি এখন তোমাকে জুতা পিটা করতে মন চাচ্ছে, তুমি যাও এখানে।